আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি কালকে সন্ধ্যাবেলা এসে ভাত দিয়ে গেছিলাম গাছের গোড়ায়, সেটা ঢেকে দেওয়া হয়নি, ঢেকে দিচ্ছি। গাছগুলো অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর। ভোরেই চলে আসছি গাছের কাছে, একটু হালকা করে একটু গোড়াটা করে হালকা করে দিয়ে গেলাম, এতে করে গাছটা সুন্দর হবে, দেখতে ভালো লাগবে, তারপর তাড়াতাড়ি বেড়ে উঠবে। আপনারা কেমন আছেন? শীতের সকাল, সেরকম শীত পড়েনি, তবু হালকা হালকা একটু শিশির পড়েছে গাছের পাতায়। দেখুন আমার হাতে পড়ল, কি যে ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর। এখন হয়তো কিছু দিয়ে দিতে হবে অথবা একটা জাংলার মতো করে দিতে হবে, সেটার টেনশনেই আমি বাঁচি না, কিভাবে করব কিভাবে করব। দেখুন কত বড় পাতা, দেখেছেন? অনেক সুন্দর। আমি গাছ প্রেমিক, অনেক ভালোবাসি গাছকে। দেখুন পাখিগুলো কিভাবে ডাকছে, কি কি পাখি বলেন তো? এটা কিন্তু ঘুঘু পাখি। আমার হলুদ গাছ একদম দেখার মতো। প্রত্যেক দিনই এসে সকাল বিকালে পানি দিয়ে যাই। প্রচুর রৌদ্র উঠেছে, রৌদ্রের কারণে হয়তো গাছটা নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আমি এভাবেই দিয়ে যাই। অনেক সুন্দর করব আমার বাগানটা, দেখে যেন বলে সবাই ওয়াও, অনেক সুন্দর হয়েছে, এটাই বলবো। একটা মাত্র ফুল ফুটেছে, দেখুন ফুলটা দারুণ না? অনেক সুন্দর। কিন্তু সবাই বলে অত সুন্দর না, আমি বলি প্রাচীরের ছিদ্রে এক নাম গোত্রহীন ফুটিয়াছে ছোট ফুল অতিশয় দিন, দিক দিক করে তারে কাননে সবাই, সূর্য উঠে বলে তাকে ভালো আছো ভাই। তা আমার কাছে অনেক প্রিয়, অনেক ভালো লাগা। আমার গোলাপ গাছ কাটিং করে দিয়েছি, শুধু একটা গোলাপি আছে, দেখুন পিঙ্ক কালার আমার ফেভারিট, আমি অনেক পছন্দ করি। তারপরেও যে গাছগুলো রয়েছে অনেক সুস্থ, অনেক দামি নয়, এগুলি একাই হয়, কিন্তু আমি তবু এদের যত্ন করি। বাগান যেন ফুটিয়ে উঠেছে তারায় তারায়। ওদের সাথে কথা বলি, ভালো লাগে ভীষণ। দেখুন, একটু একটু কুয়াশা, একটু একটু রোদ্র উঠছে, বেশ ভালো লাগছে এই সময়টা। মানুষকে যেরকম ভালোবাসতে হয়, ঠিক গাছকেও ওরকম ভালোবাসতে হয়। আর কয়েকটা দিন আমার ছাদটা পরিপূর্ণ করে তুলব, সেটা আপনাদের দেখাবো। কি যে সুন্দর লাগবে সেটা আমি নিজেও ভাবতে পারছি না, কারণ আমি শুধু ভাবছি কোথায় কিভাবে বসাবো, কি করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দুপুরের রান্না বসিয়েছি, যে যা রান্না করব সেটাই দেখাবো অথবা দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন কি রান্না করছি সেটা দেখাই। এখানে ডাঁটা শাক ভাজি করব। প্রত্যেক দিনই শাক রান্না করতে হয় এই বাসায়, যে কোনো শাক। শাকটা ঢেকে দিব, তাড়াতাড়ি হয়ে যাবে। ভাত হয়ে গেছে। যেটাই রান্না করব সেটাই দেখাবো, যা রান্না করি আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে একটু লবণ দিয়ে দিব। তাড়াতাড়ি হয়ে যাবে। গিয়েছিলাম বেস্ট বাইয়ে, সেখানে বেশ ভালো রিজন গিয়েছিলাম শপিং করতে, সেটা দেখানো হয়নি। সেখান থেকে একটা রুটি মেকার নিয়ে আসলাম, অত্যাধুনিক, খুবই সুন্দর, সেটা আপনাদের দেখাবো। এখন আমার কাজটা একটু ইজি হয়ে যাবে। রুটি বেলা, রুটি করা, ফ্রোজিং করা রুটি খেতে চায় না, বলে যে না, যখন করবে তখনই দিবে।
শাকটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, একটু ঢেকে, একটু লবণ দিয়ে একটু ঢেকে দিলে খুবই তাড়াতাড়ি হয়। চারটি শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটাকে ভেজে নেই। শুকনো মরিচটা উঠিয়ে ফেলবো। এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচামরিচ দুটো ফ্লেভারের জন্য। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু কালো জিরা। ডাঁটা শাকে কালো জিরা দিলে ফ্লেভারটা ভালো আসে, খেতেও টেস্ট লাগে। আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব শাক। হয়ে গেছে আমার শাক। শাকটা নামিয়ে ফেলবো। মাংসটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। মাখা মাখা থাকবে ঝোলটা, আর একটু টানবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অফিস থেকে লাঞ্চ আওয়ারে চলে আসছে, তাই বেড়ে দেখাতে পারলাম না, ক্ষমা করবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।